আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। হজ মানে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট কিছু আমলের মাধ্যমে আল্লাহ তাআলার বাইতুল্লাহ হাজিরা দেওয়া। হজের উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা এবং গুনাহমুক্ত জীবন যাপনের একটি দৃঢ় প্রত্যয় গ্রহণ করে হজ পরবর্তী জীবনকে সুন্দরভাবে নতুন করে শুরু করা। তাই হজ পরবর্তী জীবনে হজের সেই একত্ববাদ কিংবা তাওহীদের শিক্ষাকে, এই প্রভাবকে ধরে রাখা অত্যন্ত জরুরি। তাই আমরা বলতে পারি হজ্জে মাবরুর ওই ব্যক্তির নসিব হয়েছে কিংবা ওই ব্যক্তির হজ কবুল হয়েছে যার হজ পরবর্তী জীবনে তার হজের শিক্ষাগুলো সে তার বাস্তব জীবনে ধরে রাখতে পেরেছে। তাই এক কথায় বলতে গেলে যে ব্যক্তি হজ পরবর্তী জীবনে গুনাহমুক্ত জীবন এবং হালাল হারাম বেঁচে চলে আল্লাহ তাআলার সম্পূর্ণ সন্তুষ্টির উদ্দেশ্যে নতুন একটি জীবন শুরু করতে পেরেছে, প্রকৃত অর্থে সেই যেন কবুল হজের নিয়ামত লাভ করতে পেরেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।